কত টাকা কত পয়সা অকারণে চলে যায়, আল্লাহ রাস্তায় দান করিলে আখিরাতে পাওয়া যায়।
পাওয়া যায়,
দানকারীর পিতা মাতা মলা সুখে রাখিও কবরে, নূরের টুপি মাথায় দিয়া উঠায়ো কাল হাসরে। দানকারীর পিতা মাতা মলা সুখে রাখিও কবরে। এ ভাই, এ ভাই, এ ভাই, দাঁড়াও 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 দাঁড়াও, এই বসো বসো, এই বসো বসো বসো।
হ্যাঁ ভাই, তোমার
বসো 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 বসো।
এই পেটে তোরা লোক, তোরা লোক সংখ্যা দেখেন না, খালি রাস্তার পেকে
আরে ঠিক আছে, মানে আমরা তো একটু ইয়া করছিলাম।
তোমরা
হাঁটেন হরে মানুষের
আরে না ভাই ভাই আমরা তো হচ্ছে একটা ভিআইপি লোক, বুঝছেন,
কায় ভাই?
এই যে আমরা হইলাম ডিজিটাল ফকির,
ডিজিটাল।
আচ্ছা আচ্ছা, তা ফকির তো গ্রামে গ্রামে ব্যাগত করিয়া ভিক করে, তা তোমরা কোন ফকির?
বুঝছেন? আমাদের কিছু ভিক দিয়ে যান।
তোমরা ওই ভার বাঙ্কত ভিক করছেন?
<laughs> ওই আমি চলতে পারি না তো, এই যে দুইজন রাখি দিছি, বুঝছেন তো ভাই, তাড়াতাড়ি ভিক দিয়ে দেন।
হ্যাঁ, আহা, এ ধরনের গ্রামে ফকির খুব কম পাওয়া যায়, বুঝছেন? নাই নেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, কি হলো?
এই আরে ভাই, এই যে,
আরে ভাই আমরা তিনজন মানুষ, আপনার একটা বিবেক নাই?
হ্যাঁ,
কোন একটা আপনি দশ টাকা দেন।
এই যে ভাই আমি কই, এ ভাই,
আরে ভিক আমি দিলাম, দশ টাকাও ভিক, পাঁচ টাকাও ভিক।
না ভাই দেখ বুঝতে হবে, আমরা
না না না
এ ভাই,
ডিজিটাল ডিজিটাল আমরা ডিজিটাল লোক।
না, আমার কাছে টাকা নেই, ডিজিটাল আপনারা ওইটা ভাগ করি না। টাকা আমি দিছি, ওই দশ টাকায় রাখো।
না ভাই শোনো, এই মুই কি কইছো, এই যে এই একজন আছে গ্রাজুয়েট কমপ্লিট ছাত্র, তো চাকরির জন্য অনেক চিন্তা ভাবনা করছে, অনেক ঘোরাফেরা করছে, কোনো চাকরি পায় নাই, কেউ চাকরি দেয় নাই।
না না, আমি চলে গেলাম। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
আমি এদেরকে মনে করেন যে ওই আড়াই কেজি চাউল আচ্ছার বাইগন এক পোয়া তেল দেওয়া হয়েছে, চাকরি নিয়ে দিছি, আমাকে ওই ধরি বেড়া চাকরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আপনি চাকরি দিয়েছেন, ওনাদেরকে
হ্যাঁ
হ্যাঁ
চাকরি দিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ।
ভাই আমাদেরকে
আপনি চাকরি দিয়েছেন।
তা আপনি যে দশ টাকা
চাকরি
আমি তো নিজে ফকির, ভিক পাইবেন কি না পাইবেন তার গ্যারান্টি নেই, আবার আপনি চাকরি দিলেন।
দিলেন, আমরা হলাম স্মার্ট ফকির, স্মার্ট।
ভাই স্মার্ট
হ্যাঁ,
স্মার্ট স্মার্ট।
ফকির, স্মার্ট ফকির।
ওই যে এই আর মনে করেন যে পাঁচটা সলপল, এই আর মনে করেন যে পাঁচটা কয়টা হল, দশটা, আমার হইলো তিনটা, দশ তিন তেরোটা।
আচ্ছা আচ্ছা, দশটা, হ্যাঁ হ্যাঁ, তেরোটা,
তো এই মনে করেন যে দশ টাকা দিয়ে ওই তেরোটা সংসার চলবে, তেরোটা মানুষ চলবে।
তা তো ঠিক কইছেন, চলে না।
তা দেন ভাই আমাকে ওই একশো টাকা দেন।
আচ্ছা দেন, আপনি এইটা দেন, আমাকে দেন, এটা দেন, দেন।
হ্যাঁ আমাকে একশো টাকা দেন, একশো টাকা দেন।
না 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 না, একশো টাকা দিতে পারবো না, আপনারা আপনারা
আরে ভাই তিনজন আছি না, তিনজন
আরে ভাই
অন্যজনের কাছে দেখেন।
তিনজনে একশো টাকা দেন,
আমরা তিনজন আছি, দেখেন না ডিজিটাল লোক ভাই রে।
আ তিনজন থাকিলে তো হবে না, টাকা তো আমার কাছে থাকা লাগবে, কিন্তু টাকা কই গেল?
হ্যাঁ একটা ধরি মিলি দেন।
দেন দেন দেন, আল্লাহ আপনার ভালো করবে, দেন।
এই যে পঞ্চাশ টাকা দিলাম, নেন পঞ্চাশ টাকা দিলাম, ঠিক আছে? যান আপনারা যান।
আচ্ছা ভাই, আল্লাহ আপনার ভালো করুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা ভালো করেন।
আচ্ছা যান। এই নে নে, খারাপ না, খারাপ না।
তার আজ তো ভালো কামাইছে।
হ্যাঁ হ্যাঁ, আজ বহুত কামাই তোরা কিন্তু কই ভালো করিয়া কইবেন, মাইসের কইবেন, বুঝছেন?
ঠিক আছে, আজ বেশি ভাগ হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
না হইলে কিন্তু ওই মানুষ ভিক দিবে চাবা নাই, ভালো করে কইবেন। কত পয়সা অকারণে।
ও পয়সা
এই ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই এই বসো, এই এই তোর মানুষজন দেখিস না করে।
হবে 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 ভাই। আরে ভাই, এ ভাই আপনি কি দেখেন না আমরা ডিজিটাল লোক যাইতেছি,
হ্যাঁ ভাই, তো
আমরা হইলাম ওই স্মার্ট ফকির, বুঝছেন?
আমাদেরকে এড়িয়ে চলে যাইতেছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
তা আমাদের ওই ভিক্ষাটা দিয়ে যান।
তো স্মার্ট ফকির ভাই আপনারা ভিক করেন কেন? আপনারা ভারত যাবেন, লন্ডন যাবেন, আর আমাদের গ্রামে কি লেগে?
স্মার্ট স্মার্ট
হ্যাঁ
গ্রামে গ্রামে ভিক বেশি ওঠে ভাই। দেন তো দেন তো দেন, আমাদের সবাই
হ্যাঁ ভাই, আপনার গ্রামে ভাই ভাই একটু সময় নেন
তো
আরো লোকজন দেখতে
ভাই।
দাঁড়ান দাঁড়ান দিতেছি, যেহেতু স্মার্ট ফকির না, আইয়ে দশ টাকা নেন, এটা এমবি ভরার টাকা বুঝলেন না, ষাট টাকা আছে এমবি ভরার, তা তোমার দশ টাকা দিন, ওই স্মার্ট ফকির যাও।
হবে। হ্যাঁ দশ টাকা হয়। এই যে লোকজন আমি দুইটা, আমি দুই
আইয়ে এইটাই এইটাই দিল।
আরে ভাই আপনি কি দেখেন না আমরা তিনজন আছি?
এ ভাই শোনো, তোরা কি হল, আমার কাছে টাকা নাই, আমার কাছে ষাট টাকা আছে এমবি ভরার, তো আমি দশ টাকা দিলাম স্মার্ট ফকির, আপনার সামনে এগিয়ে যান, আরো পাবেন।
দশ টাকা আমাদের হবে না।
হ্যাঁ
ওই যে এর হয়েছে আমার কাছে পাঁচটা সওয়াল, এই আর হয়েছে পাঁচটা, কয়টা?
না না ভাই,
ওর পাঁচটা হোক না, ওর দশটা হোক, আমার দেখার বিষয় নাই।
দশটা। আমার হয়েছে তিনটে, তেরো জন লোক, তেরো জনে দশ টাকা।
আপনি বোঝেন না কেন?
দেন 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 বিক দেন বিক দেন, আরে আরে বিক দেন, এই বিক
বোঝেন আপনি, আপনি পাস হারেন, আপনি
আরে ভাই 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 আপনি আমার ওস্তাদের সাথে
দেন বিক দেন, এই বিক দেন।
আপনি পাস হারেন, আমি এবার লোকজন ডাকবো।
এরকম করতেছেন কেন ভাই? আমার আমার ওস্তাদের সাথে।
এই তুই ওই ওই আমাকে একশো টাকা দে, আমার মেলায়
হ্যাঁ
হ্যাঁ ভাই ভাই একশো টাকা দিন
জনসংখ্যা।
আচ্ছা দাও, ওইখান দাও, ওইখান দাও, ওইখান দাও,
ভাই।
হ্যাঁ দিলে দিলে পঞ্চাশ টাকা।
একশো টাকা দেয়, হ্যাঁ এইখান দাও। হ্যাঁ
আরে ভাই ভাই
হ্যাঁ পঞ্চাশ টাকা হবে না, একশো টাকা
আইয়ে
না ভাই
দাও, একশো টাকা দে,
শোনো, আর
না ভাই না ভাই না ভাই
এই একশো টাকা দাও।
দশ টাকা এলে শোনো, দশ টাকা এলে পাঁচে খান না।
না ভাই কোনো এই ওকাম করিস না।
আইয়ে বোঝো ভাই, তোরা না বুঝেন,
আরে ভাই বেশি করে দিলে ভালো হয় ভাই, দিলে ভালো
দেন তা, ওই ওই দশ টাকা
ভাই ভালো লাগবে।
হবে। এ ভাই শুনেন শুনেন
দাও, ওই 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 দাও, হ্যাঁ ওই দাও।
এইখান এইখান দিলে মরতে কিছু থাকবে না,
শুনেন আমার আমারটা শুনেন ভাই, শুনেন শুনেন শুনেন,
আরে না থাকে নাই, বাড়ি গেলে টাকা পাবো দেশ।
হ্যাঁ
দশ টাকার উসুলায় আপনি বিশ টাকা পাবেন, নেন নেন।
দেন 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 দেন। আরে দিতে এত বিক দিতে এত কবার লাগে, ইলে স্মার্ট ফকির এত কি?
আরে শোনেন, একটা শর্তে দিব কিন্তু, একটা শর্তে দিব, একটা শর্তে দিব কিন্তু, এই দিকে আর যাইতে পারবেন না, এই দিক থেকে আপনারা চলে যাইতে হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আহা দাও দাও দাও
যাবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাও টাকাটা দাও দাও। হ্যাঁ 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 আচ্ছা যাও যাও যাও
দিলাম কিন্তু। আচ্ছা শালার আলা
যাও
যাও,
শালা
যাও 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 যাও
হ্যাঁ দোয়া করে দিল।
ঠোক টাকা
যাও, দোয়া দোয়া
আচ্ছা
মারি গেল।
দোয়া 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 দোয়া
মেলা ইনকাম।
চলো।
আল্লাহ দানকারী রো পিতা মাতা সুখে রাখিও কবরে।